সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের হ্যাঁ বর্ডার প্রান্ত এলাকা হাট থেকে, সোনাইচণ্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হলস্টাইন ফিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে, সেই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব দর্শক। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু যেই ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলোর কালেকশন এই যে ভাইদের কাছে লক্ষ্য করছি। এই বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে আর আগের তুলনায় বাজারটা কীরকম, একটু কথা বলে চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এটা কিনলেন নাকি বিক্রি করলেন?
আর বিক্রয় করলাম
বিক্রি করলেন। কততে বিক্রি করলেন চাচা এটা?
একশো বাইশ।
এক লক্ষ বাইশ। দর্শক এই যে মাশাল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন লম্বা বডির একটি বকনা বাচ্চা দেখেন দর্শক, ফিজিয়ান বকনা বাচ্চা এক লক্ষ বাইশ হাজার টাকায় কিন্তু বিক্রি করা হইলো এ মধ্যে মাশাল্লাহ। এগুলো তো এখনো বয়স হয়নি না,
না, দুই দাঁত কেবল উঠছে,
কেবল দুই দাঁত উঠছে। এটা কি হিটে আছে না কি হিটে আছে?
হিটে আছে, হিটে আছে।
দর্শক এটা এখনো হিটে আছে আর কি, নিয়ে গিয়ে বীজ দিলে হবে। এগুলো আনুমানিক আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে?
মোটামুটি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার।
পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা কমে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আজ কম।
কাস্টমার কম না? এই কাস্টমারটা কম হওয়ার কারণ কি বলতে পারবেন?
বলার একটাই কারণ যে ধান কাটছে সবাই, ধান কাটার সিজনের কারণে।
ধান কাটার সিজনের কারণে না?
এবং
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটে,
চারটা। বিক্রি হয়েছে কয়টা? একটা।
একটাই হলো।
একটাই হলো। যেগুলো দেখতেছি ওগুলো তো একটু ছোট আছে এটার থেকে, সর্ব কম হবে না?
হ্যাঁ, ওগুলো একটু কম হবে। হ্যাঁ, ওগুলো এক লাখ দশ পনেরো।
কেমন কি হলে বেচা যায় ওগুলো? এক লক্ষ দশ পনেরো এরকমই। দর্শক দেখেন তলা মাঠের গেটআপটাও কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চাগুলো, এগুলো ফ্রিজিয়ান বকনা যেগুলো এই যে আইডিয়া দিতেছে এক লক্ষ, এক লক্ষ পাঁচ, দশ এরকমই আর কি। এই যে আইডিয়া দিতেছে চাচা, এই একটা বিক্রি করলো বাইশ দিয়ে আর কি মাশাল্লাহ। দেখেন আরো কিছু ধারণা দিব, আমাদের সাথে থাকবেন। এই যে চাচা কিন্তু দুইটা নিয়ে এসেছে, এ ধরনের বাচ্চা কিন্তু দুইটা নিয়ে এসেছে। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে কি ভাই?
কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার খুব ভালো নয়,
বাজার খুবই খারাপ না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আছে হালকা পাচ্ছে না।
হালকা পাতলা। তো এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে? এই ছোটটা কত চা হচ্ছে?
ওটা চার্জ একশো দশ,
একশো দশ চাওয়া দাম। দর্শক একটু দেখাই, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। এই যা এই ধরনের ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তোলা বাটের গেটআপটাও মাশাআল্লাহ, এই যে দেখেন অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু পাটিরা কেমন কি দাম দেয় এটার?
আশি বিরাশি,
আশি বিরাশি বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
নব্বই,
নব্বই হলে বেচা যায়। ওইটা কত চাওয়া হচ্ছে?
এক লাখ বত্রিশ,
এক লক্ষ বত্রিশ। পাটিরা কেমন কি দাম দেয় ওটার?
পাঁচ দশ হয়েছে,
পাঁচ দশ বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা এই যে চাচা সংগ্রহ করে নিয়ে এসেছে। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে যেই গরুটা নিয়েছে, এই যে ভাই নিয়েছে মনে হয়
তো এক লাখ সাতাশ হয়েছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম হয়েছে।
এক লক্ষ সাতাশ হাজার টাকা হয়েছে না? এটা পুষার জন্য নাকি ব্যবসার জন্য?
হ্যাঁ, পোষার জন্য।
পুষার জন্য। দর্শক এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই কিন্তু বকনা বাচ্চা। এই ধরনের বকনা বাচ্চা কিন্তু এক লক্ষ সাতাশ দিয়ে নিল ওইটা। এই যে আরো কিছু পার পিস আছে এখানে দেখা যাচ্ছে, ভালো মানে তলা মাঠের গেটআপটা কিন্তু ভালো, কারণ চাচারা কিন্তু বেছে বেছে সংগ্রহ করে নিয়ে আসে দর্শক, শুধুমাত্র আপনাদের জন্যই। দেখেন এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু সোনাইচন্ডী হাটের চাচাদের কাছে আসলেই পেয়ে যাবেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ব্যবস্থা ভালো লয় রে ভাই, বেচা কেনা নেই।
বেচা কিনা নাই না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কই, কাস্টমার আছে দু চারটে,
দু চারটা আছে। এই কাস্টমার কমের কারণটা কি একটু বলতে পারবেন?
কমের কারণে এখন মানুষ ধান টান কাটছে, ধান টান উঠে ব্যবসা হবে।
তারপরে বেশি ব্যবসা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনা পাঁচ হাজার টাকা কমে বিক্রি হয়েছে,
পাঁচ হাজার টাকা কমে। তো এগুলো কেমন কি চা হচ্ছে পার পিস?
এলা পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে মাশাল্লাহ দেখেন, একেবারে পছন্দ মতো এই গরুগুলো মাশাল্লাহ। তলা মাঠের গেটআপটাও একবার লক্ষ্য করেন দর্শক। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু। এই যে দেখেন, এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
এই এক বছর হলো
এক বছর হয়েছে। তাহলে এগুলো কি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে?
এ হিটে চলে এসছে এখন।
চলে এসেছে না? দর্শক আপনারা শুধু ক্রয় করবেন আর নিয়ে গিয়ে বীজ দিতে হবে আর কি। এই যে মাশাল্লাহ দেখেন, এগুলো আইডিয়া দিলাম যে কেমন কি দাম চাওয়া হচ্ছে। তো চলুন আরো অল্প পরিসরে, এই যে এখানে কিন্তু মাশাল্লাহ দুইটা ভাই কিন্তু দুইটা নিয়ে এসেছে, একটু দেখায় আর আপনাদেরকে দামের ধারণা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
তিনটা ভাই।
তিনটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত?
না, আসলাম তো।
এইমাত্র আসলেন। আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন?
এখন সিজন আলাদা, ধান কাটার সময় এখন কাস্টমার একটু কমই হবে।
কাস্টমার কমই হবে না দর্শক, কাস্টমার কিন্তু কম। এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে?
চাওয়া এক লাখ বিশ করে ভাই,
এক লক্ষ বিশ হাজার টাকা পার পিস চাওয়া দাম। দর্শক একটু দেখাই, এই যে এই বকনা বাচ্চাগুলো কিন্তু পার পিস এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
তেরো চোদ্দো,
তেরো থেকে চোদ্দ মাস করে বয়স। দর্শক সর্বশেষ কত হলে বেচা যায় ভাই এগুলো আজকে হাট অনুযায়ী?
এই লাখের কাছাকাছি।
এক লক্ষর কাছাকাছি। দর্শক এই যে এক লক্ষর একটু নিচে, এই কাছাকাছি বললেও একটু নিচে যাবে আর কি। মাশাল্লাহ ভালো কোয়ালিটি কিন্তু এগুলো, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে মাশাল্লাহ। দেখেন এখানে কিন্তু একটি বিগ বডির এই যে বকনা বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ একেবারে পালন উপযোগী। দর্শক দেখেন একেবারে পছন্দ, কিন্তু পছন্দর একটি বকনা বাচ্চা।
এটা যদি না পারি তখন এগুলো দেখবো, আগে এটা ঠোকা দিই।
দেখেন দর্শক ডাবল বডির কিন্তু বকনা বাচ্চা এটা, একেবারে একেবারে দেখেন কি কি লম্বা। ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
এটা পঞ্চান্ন যা হয় একশো।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম মাশাল্লাহ। দেখেন দর্শক এটা কিন্তু ট্রিপল বডি বললেও ভুল হবে না। দর্শক কতটা লম্বা বুঝতে পারতেছেন। আনুমানিক বয়স কত মাস ভাই এটার?
এই বছর এক বছর
এক বছরের মতো না? পাটিরা কেমন কি দাম দেয় এটা?
ওই দাম বলছে পঁয়ত্রিশ তিরিশ,
পঁচিশ তিরিশ বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
চল্লিশ হলে বেঁচে যায়।
চল্লিশ হলে বেচা যায়। দর্শক একটু দেখাই, এক লক্ষ চল্লিশ হলে বেচা যায় মাশাল্লাহ। দেখেন এই যে মাশাল্লাহ একেবারে কিন্তু চোখ ধাঁধানো একটি গরু।
কাস্টমারের কাছে জানেন ভাই, অনুভূতি জানেন কি বলছে গরুটা পছন্দ করা।
দর্শক একেবারে চোখ ধাঁধানো একটি গরু। এই যে এই ধরনের গরু কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের গরু কিন্তু অল্প দিনের মধ্যেই হিটে আসবে। আপনারা শুধু কিনবেন আর নিয়ে গিয়ে এগুলোকে অনেক সুন্দর কোয়ালিটি সবগুলোরই কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। দর্শক ভিডিওটা বড় হয়ে গেছে, তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। দর্শক এই দুটা গরুরও একটু ধারণা দিয়ে দিই। এই যে মাশাল্লাহ আমার কাছে পছন্দ হয়েছে, ভালো ভালোই লাগলো, খারাপ না মাশাল্লাহ। খাওয়ারও রুচি অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমত।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা খুব ভালো না এখন,
খুব ভালো নাই না? কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার খুব কম এখন, সব ধান খেতে সব কাজ করছে তো।
এই ছোটটার দাম কত চা হচ্ছে?
এটার দাম চাইছি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে মাশাল্লাহ। এই যে দেখেন এই ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা বড় ভিডিওটা বড় হয়ে গেছে দর্শক, তো পরবর্তী অন্য কোনো ভিডিওতে এরকম অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, এবং এর চাইতে ভালো কোনো ভিডিওতে দেখা হবে। এই যে তলাবাটের গেটআপ দেখাচ্ছে ভাইরা অলরেডি দেখতেছে আর কি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সোনাইচন্ডী হাট থেকে।